গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল থেকে বেজায় গরম পড়েছে, তো আমি আর বর দুজনেই বাইরের কাজ করছি। বর তো এই টাইমে ওই ঠাকুরের ফুল, বেলপাতা, তুলসী পাতা এগুলো তুলতে যায়, তো সেটাই ও তুলতে গেছিলো। আর আমি এখানে গাছ থেকে করমচা পাচ্ছি। আজকে ডাল করব করমচা দিয়ে, সেই কারণে আমি করমচা পাচ্ছি। গাছের কাছে থেকে না, গাছের কাছে গিয়ে না, ঘর থেকেই দেখা যায় যে লাল হয়ে গেছে, অর্থাৎ বুঝতে পারছি যে বাতি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজ করমচা দিয়ে করার নেই, সেই কারণেই আর কি যাচ্ছিলাম না, পাড়াও হচ্ছিল না। এত করমচা থাকে না। আবার ওই যে দেখো বর যাচ্ছে এবার তুলসী পাতা তুলতে, এতক্ষণ ফুল কালেক্ট করলো, এবার তুলসী পাতা তুলতে যাচ্ছে। পাড়ার বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে জানো তো, সেই কারণে করমচাগুলো গাছে রয়েছে। বাচ্চাগুলো যখন বাচ্চা ছিল তখন গাছে করমচা রাখা মুশকিল হয়ে যেত, মানে আমরা যে একটুখানি করমচা ব্যবহার করব রান্নায়, মানে ওই ডালে বা চাটনিতে, সেটা পারতাম না, ওদেরকে বারণ করে করে পারা যেত না, তো সব করমচাই তুলে নিয়ে যেত। কিন্তু এখন বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এখন গাছের করমচা গাছেই বাতি হয়ে যাচ্ছে। তো আমি দেখে দেখে বড় বড় করমচাগুলো নিচ্ছি, তো এর থেকে পেরে দিদির বাড়িতেও পাঠানো হবে, মানে ননদের বাড়িতেও পাঠানো হবে। আর আমরা তো রয়েইছি, ডাল করে খাবো, কিন্তু এখন ডাল খুব যেহেতু কম হয় তাই করমচা রয়ে গেছে। আগে কিন্তু করমচার অপেক্ষায় থাকতাম কবে বাতি হবে কবে বাতি হবে। তো এখানটায় দেখো তেল কই করেছি আজকে, আগের দিন যে মাছ নিয়ে আসলো তেল কই করেছি, অসাধারণ হয়েছিল খেতে। আর করেছি করমচা দিয়ে ডাল, যেহেতু মাছটা শুকনো শুকনো তাই ডাল করার সিদ্ধান্ত নিলাম। আর পাশে প্রেশার কুকার দেখছো ডাল করেছি আর রেখে দিয়েছি, এখনও মাজিনি, কারণ শেরুর মাংসটা করতে হবে। এখানে বরের জন্য আর কি ডাল ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর গাছের থেকে একটা লেবু পেরে এনেছে গন্ধরাজ, যদিও আমি এটা কেটে বরকে দিয়ে দিতে ভুলে গেছি, কারণ প্রচণ্ড পরিমাণে ব্যস্ততার মধ্যে ছিলাম আজকে সকালটা। তো এই যে দেখো, আর বেশি কিছু শেয়ার করতে পারিনি কারণ এত কষ্ট হচ্ছিল আমার, তার জন্য ডাইরেক্ট রান্নাঘর পরিষ্কার করে নিয়ে মুছে নিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম। তো চলো রান্নাঘরের দরজা বন্ধ করে দিই, তারপরে তোমাদের সাথে ডাইরেক্ট কথা বলবো। কখন বলবো সেটা তোমরা দেখো।
জানো এখন কটা বাজে? চারটে বাজতে দু মিনিট বাকি না তিন মিনিট বাকি হবে এরকম, চারটে বাজতে তিন মিনিট বাকি। আর আমি এই মাত্র আমার ওই চ্যানেলে দুপুরের ভিডিওটা করলাম, আর সারাক্ষণ পরে ওই রান্নাবান্না দেখালাম, রান্নাঘর পরিষ্কার হয়েছে দেখালাম, এই আসলাম ক্যামেরার সামনে। আজকে এত কষ্ট হয়েছে আমার, সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে আমি বলি না যে আমার বাড়ির বাইরে বেরোনো প্রায় বন্ধই হয়ে গেছে, আমি তো বেরোই না। এবার কালকে একটুখানি বেরিয়েছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম, আসলাম, আসার পরে যা যা হয়েছে তোমাদেরকে দেখিয়েছি। আর দুপুরবেলা যেহেতু ঘুম হয়নি, একটু রেস্ট হয়নি, রাত্রে তখন কটা বাজে, পুরো পাক্কা বারোটার সময় বিছানা নিয়েছি। আর রাত্রেবেলা একটুও উঠিনি, রাত্রেবেলা একদমই উঠিনি। মাঝে ভূতের একটা স্বপ্ন দেখেছি, সেটা পুরো স্পষ্ট মনে আছে, কারণ সেটা আধা ভাঙা আধা ভাঙা ঘুমে দেখেছিলাম, কারণ আমাদের ডিপ ঘুমের স্বপ্ন দেখি কিনা জানি না, কারণ মনে থাকে না, ডিপ ঘুমের স্বপ্ন কখনো মনে থাকে না। তো বর যখন ডাকলো, বলছে আটটা বাজে তো। আমি বললাম কি বলো আটটা বাজে? বলছে হ্যাঁ দশ মিনিট বাকি। আমি আমি কি করছিলাম, মশারির বাইরে থেকে শেরুর নাক এরকম এরকম করছিলাম, আর শেরু আমার হাত চেটে পুটে উদ্ধার করছিল। ঘুম ঘুম চোখে ওরকম করছিলাম, উঠতেই পারছিলাম না, উঠতে ইচ্ছা করছিল না। তারপরে উঠলাম, ওঠার পরে বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। যেই টাইমে আমি ভাত হাঁড়ি থেকে ভাত বরের জন্য থালায় নামাই ঠান্ডা করার জন্য, সেই টাইমে আমি ভাত ওই উতরেছে অর্ধেক বন্ধ করেছি, মানে বুঝতে পেরেছো তো, আমি তো দুবারে ভাত নামাই। তো তারপরে তো ডাল ভাবছিলাম সেদ্ধ করব। এবার দই যা ছিল আজকে শেরুকে দিয়ে খতম, আজকে আবার নিয়ে আসবে। এবার বরকেও দই দিয়ে দিই। তো ছিল কালকে পটল চিংড়ি ছিল, রেখে দিয়েছিলাম ওর জন্য আলাদা করে, তো সেটা আজকে দেবো বলেই রেখেছিলাম। আর ভেবেছি কই মাছ বের করে রেখেছি, হয় আলু দিয়ে কই মাছের ঝোল করবো, আর নয় তেল কই করবো। তো এইবার বর বলছে যে কি ব্যাপার, তুমি কি করবা, আলু সেদ্ধ এই ডাল সেদ্ধ করবা? আমি বললাম হ্যাঁ ডাল সেদ্ধ করবো। আমি বললাম কেন ডাল খাবা? বলছে একটা করো। তখন একটুখানি কড়াভাবে বললাম, কারণ ওই সময় আমার নকশা করার টাইম নেই। আমি বললাম পরিষ্কার করে বলো ডাল খাবা? বলছে হ্যাঁ করো। আমি বললাম হ্যাঁ এইবার যাও তুমি। তারপরে আমি ডাল বসালাম। ডাল বসিয়ে ভাবলাম, বলছে তাহলে আম দিয়ে ডাল করো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এবার আমটা নিয়ে এসেছিলো গত সপ্তাহে, আমটা হয়ে গেছে নরম নরম। নরম আম দিয়ে ডাল ভালো লাগে না, ডাল ভালো লাগে একদম খটখটে শক্ত ডাসা আম দিয়ে। এবার বললাম যে ডাল তো করা যাবে না এই আম দিয়ে। বলছে তাহলে এমনি করে ফেলো। আমি ভাবলাম যে তখন ফট করে মনে পড়লো ওই করমচার কথা, তখন গিয়ে ওই করমচা তুলে আনি। করমচা করমচা দিয়ে ডাল করতে গেলে অনেক ফ্যাংচা আছে, ওই মাঝখান দিয়ে ভাগ করে ভেতর থেকে, কারণ যেহেতু বাতি হয়ে গেছে করমচাগুলো, তাই ভেতর থেকে বীজগুলো বীজগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে জলের মধ্যে চুবাতে হয়, কারণ প্রচণ্ড পরিমাণে কষ বেরোয়। চুবিয়ে রেখে তারপর ভিজিয়ে রাখতে হয়েছিল, জলে ভিজিয়ে রাখতে হয়েছিল। তারপর চার পাঁচবার লবণ দিয়ে ডলে ডলে তারপরে ধুয়েছি, নতুবা ডাল পুরো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না একটু, আর দেখতে ভালো না হলে খেতে ভালো লাগে না, কষ কষ হয়ে যাবে। তো ডাল করেছি, দেখতেই পেলে একটু কালো হয়নি, কারণ জানি কিভাবে করতে হয়। করমচা দিয়ে ডাল পুরো এক বছর পরে আবার খেলাম, করমচাগুলো বাতি হয়ে গেছে, ডাল খাওয়াই তো হয় না এখন আর। আগে গরমকাল মানেই ডাল, প্রত্যেক দিন ডাল লাগতো। যেহেতু এখন ওই যে ফ্যাংচা মারা তোমার ইয়ে নিয়ে যায়, কি যেন বলে টিফিন কারি, সেই কারণে এখন আর তিন পদ নিতে পারে না। ওই তিন পদ বলতে দই সহ তিন পদ হয়, এছাড়া তো আগে চার পদ হতো। দই দইয়ের জন্য আলাদা একটা টিফিন বাটি নিত। এখন ওই ফ্যাংচা দেখিয়ে লোকে লোকেরা দেখা দেখাবে আমার কত সুন্দর টিফিন বাটি দেখো, হ্যাঁ টিফিন বাটির আলাদা একখানা ব্যাগ দেখো, মানে এরকম একটা। তো যাই হোক, তারপরে ডাল করলাম, মাছ করলাম। মাছ করে যখন ওকে খেতে দিলাম তখন বাজে নটা চল্লিশ, বর খায় নটা চল্লিশে। এইবার আমি শেরুকে তখনও খাওয়াতে পারিনি, আমার কোনো কথা দিমাগে ঢুকছে না, কোনো কথা আমার মাথায় ঢুকছে না। শেরুকে এখনও খাওয়াতে পারিনি, আধা ঘন্টা লেট। শেরুকে নটা পনেরোর মধ্যে সকালবেলা আমার খাওয়ানো কমপ্লিট হয়ে যায়, আর আগে তো সাড়ে আটটার আগে হয়ে যেত, যেহেতু আগে আগে যেত, আর এখন যেহেতু দেরি করে যায় তাই সব কিছুই দেরিতে হয়, ওঠাই হয় দেরিতে। তো নটা পনেরোর মধ্যে ওকে খাওয়ানো হয়ে যায়। আমার খাওয়া সাড়ে দশটাও বেজে যায় কোনো সময়, ওইটা নিয়ে আপত্তি মানে অসুবিধা হয় না, কিন্তু শেরুর খাওয়া পৌনে দশটা বেজে গেছে, ব্যাস আমার মাথা গরম হয়ে গেছে। এবার বর বুঝতে পারছে যে বউয়ের মাথা আমার গরম হয়ে গেছে, কারণ ছেলের এখনও খাওয়াতে পারিনি। বরকে কোনো রকমে খেতে দিয়ে আগে ছেলেরে খাওয়ালাম, তারপরে গিয়ে আমার শান্তি। মানে ওরা তো অবলা, জানি অতটাও খিদেতে কাতর হবে না, কারণ তিন বেলা ঠিক টাইম মতন মতনই দেওয়া হয়। তারপরেও শরীরের মধ্যে কেমন একটা উদ্বেগ হতে থাকে আমার মারাত্মক, যে এই এখন খেলো আবার দুপুরবেলা একটা টাইম করে খাবে, যদি খাবারটা ওর হজম না হয় তখন ওর কষ্ট হবে, সে নানান রকম মাথায় ঘুরতে থাকে আমার। তো যাই হোক, মানে আমি এক্সেস করি আমি জানি, কিন্তু আমার থেকেও অনেকে এক্সেস করে। তো তারপরে যখন রান্নাঘর গুছিয়ে আমি ভাত খেলাম, ভাত খাওয়ার পরে একটু আমি রেস্ট নিইনি, কারণ যেই গরম আমি বুঝতে পারছিলাম সকাল থেকে, ওই গরমে আমি যদি একবার ফ্যানের তলায় এসে বসি আমার নড়ার ক্ষমতা থাকবে না আর। তাড়াতাড়ি রান্নাঘর মুছে, আর মেঘলা ওয়েদার, দেড়টার পরে গিয়ে, একটার পরে গিয়ে, দেড়টার পরে গিয়ে রোদ উঠেছে, মানে রোদের মুখ দেখা গেছে, তার আগে পর্যন্ত পুরো একদম মেঘলা ওয়েদার ছিল। কি করলাম, তাড়াহুড়ো করে রান্নাঘর পরিষ্কার করে মুছে টুছে ঘরে এসে পুরো ফ্ল্যাট হয়ে শুয়ে পড়েছি। আমি ভাবলাম যে পরে এসে তোমাদের সাথে কথা বলবো, আর পারিনি ক্যামেরা খুলতে, আমি পুরো শুয়ে পড়েছি, অসুস্থ লাগছে নিজেকে, ঠিক আছে। তারপরে বেশ অনেকক্ষণ আমি রেস্ট নিয়েছি। ব্লগ ভিডিও গতকালকেই কমপ্লিট করে রেখে আপলোড করা ছিল, জাস্ট থাম্বনেল বানানোর দরকার ছিল, থাম্বনেল কিচ্ছু বানাইনি। যেই ফটোটা আমার ভালো লেগেছে, তিনটে দেয় না অপশান, সেখান থেকে যেই ফটোটা আমার ভালো লেগেছে সেটা দিয়ে একটা টাইটেল দিয়ে ছেড়ে দিয়েছি, ব্যাস। তারপরে স্নান করলাম, একটা দশ নাগাদ আমি স্নান করতে গেলাম, ততক্ষণ শোয়া, আমার যে কী কষ্ট হচ্ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এরকম কষ্ট আমার সহসা হয় না। তো তারপরে স্নান করলাম, পুজো দিলাম, ভাত বসালাম, ভাত খেলাম। তখনও ভাবলাম আবার ক্যামেরাটা অন করবো, তখন মনে হচ্ছে তাড়াতাড়ি খাই, খেয়ে নিয়ে ভিডিও করতে হবে। আমি সবসময় খাওয়ার আগে ভিডিও করি যাতে খাওয়াটা একদম রিল্যাক্সে খেতে পারি, কিন্তু আজকে আগে খেয়ে নিয়েছি। বর ফোন করেছে, বলছে, বর খেয়ে দিয়েই তো ফোন করে, আমি তখন খাচ্ছি, লাস্ট চলছে আমার ফিনিশিং। তা বলছে কি গো মাছটা কেমন হয়েছে? আমি বললাম তুমি খাওনি, তুমি বলো। বলছে না তুমি তো খাচ্ছ, তুমি বলো। আমি বললাম তুমি বলো কেমন হয়েছে। বলছে দুর্দান্ত না ফাটাফাটি? আমি বললাম ওই হবে একটা, বলে খুব ভালো হয়েছে মাছটা, মানে তেলকইটা দারুণ হয়েছে, সত্যিই দারুণ হয়েছে। মাছগুলো যদি আরও বড় সাইজের হতো না দারুণ লাগতো, আরও ভালো লাগতো। তো জ্যান্ত মাছ তেলকই ফাটাফাটি হয়েছে, তার সাথে টক ডাল জমে গেছে আজকে। তো খাওয়া দাওয়ার পরে ভিডিও করে, যেই ভিডিওটা আমি এখন ছাড়বো সেই সেটা এখনও এডিটে বসিয়েছি, এডিটে বসিয়ে এক্সপোর্টে বসিয়ে আমি এইটুকু কাজ করলাম, এইটুকু তোমাদের সাথে কথা বললাম।
মানে এখন আমি ওই থাম্বনেল বানাবো, শুয়ে পড়বো, আপলোডে বসিয়ে আমি শুয়ে পড়ে তারপরে ওই টাইটেল থাম্বনেল বানিয়ে তারপর ছাড়বো, পাবলিক করবো। এই হচ্ছে বিষয়। আজকে অত্যধিক কষ্ট হয়েছে, কারণ কালকে মোটামুটি ঠান্ডা ছিল, তার আগের দিন বেশ ভালোই সারাদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ছিল। ওই রকম ঠান্ডা থেকে আজকে হঠাৎ করে এরকম ভাপা গরম নিতে পারিনি, ওর জন্যই এই অসুবিধাটা আমার হয়েছে। যার জন্য আমি ক্যামেরাই খুলতে ইচ্ছে করি, ধুর কিচ্ছু ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না, মারাত্মক পরিমাণে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার কি হচ্ছিল, মনে হচ্ছিল কি আমাকে কেউ বাট্টিতে বসিয়ে দিয়েছে। তো কি আর করা যাবে। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট, শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু আজকে কমপ্লিট হয়ে গেছে। তিনটে বা তিনটে দশে, তিনটে দশে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ভিডিও করলাম। চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধ্যে সাতটা দশ। আর সন্ধে পুজো দিয়ে ঘুম থেকে ঘুমটা ভেঙেছে ছটা পঁচিশ নাগাদ, ঘুমিয়েছি পাঁচটা নাগাদ, ছটা পঁচিশ নাগাদ চোখটা খুলেছি, খুলে ছটা সাঁইত্রিশ পর্যন্ত, মানে ওদিকে পঁচিশ তিরিশ সাঁইত্রিশ সতেরো মিনিট বিছানায় ছিলাম। সতেরো মিনিট বিছানায় মোবাইল একটুখানি শর্ট ভিডিও আর কি স্ক্রোল করছিলাম, এদিক ওদিক সেদিক দেখছিলাম। তারপরে উঠলাম, সন্ধে দিলাম, পুজো দিলাম। বাবা বিভৎস গরম। সন্ধে পুজো দিয়ে রান্নাঘরে গেলাম, খাবারগুলো দুপুরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেগুলোকে বের করলাম, রাত্রের চাল ভেজালাম, তারপরে চা করলাম, এই এখন ঘরে আসলাম। তো এখন উঠে যাব সোজা বিছানায়, চা খাবো, মুড়ি খাবো, তারপরে ইচ্ছে আছে ভিডিও করার। চলো উঠি। কালকে এই সময় ট্রেনে লেডি স্পেশাল মাতৃভূমি লোকালে ছিলাম আমি এই সময়টা। আর খালি আনছান করছিল যে কখন বাড়ি যাবো, শেরুকে দেখবো, জড়িয়ে ধরবো। আর ওই যে উনি উঠে গেল। তো প্রত্যেক দিনের মতন সর শোনা সর, একটু ভিডিও করতে দেয়। এই যে চা বিস্কুট, পাপা চা বিস্কুট আর মুড়ি। দেখো আমার মোবাইলটা দিয়ে ভিডিওই করতে দিচ্ছে না। আ বদা, আ বদা, বদা, আ শোনা বদা, আহ সো সুইট, তুমি হ্যান্ডসাম বাবা, তুমি আমার হ্যান্ডসাম বাবা। এ ওলে লেজু নাচছে কি আমার ছোনা বাবাটা, তোমার ছোনা বাবা। ও এখন বলছে যে তুমি এখনো উঠে খাচ্ছ না কেন? হুম বন্ধুরা বাজে নটা পঁয়ত্রিশ, আর রাত্রে ভিডিও করে ছাড়া হয়ে গেছে। ভাবলাম যে কালকে সকালের ভিডিওটা পরেই করব, আগে ভাতটা বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়ে যেই সময়, মানে ভাত হওয়ার পরে যেই সময়টুকু থাকবে সেই সময়টুকুতে, দাঁড়াও একটা মিনিট,
ভাত হওয়ার পরে যে সময়টুকু থাকবে সেই সময়টুকুতে একটুখানি করে রাখবো, আর বর আসলে পরে খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি করে রাখবো, মানে ভিডিও, বাস তাহলেই হয়ে যাবে। টপিক মাথার মধ্যে থাকলে পরে চিন্তা হয় না, টপিক মাথায় না থাকলে পরে ওই টপিক খুঁজতে হবে, তারপরে ভিডিও করতে হবে। হুম, এটা নিয়ে অনেকটা টেনশন হয়। তো চলো আমি এবার চায়ের বাসনটা মেজে নিই। চায়ের বাসন মেজে নিয়ে ভাত ততক্ষণে উতরে যাবে, তারপরে এখানেই ওয়েট করব, এখান থেকে গড় দিয়ে তারপরে ওর জন্য ফোনটাও নিয়ে আসলাম একসাথে সাথে, কারণ ভাত উতরে গেলে পরে ফোনে টাইমটা দেখতে হবে, তার জন্য, বুঝছ, এই কারণে। আজ এখন দশটা সাত, ভাত তো হয়ে গেছে। বরকে ফোন করলাম, মনে করিয়ে দিলাম একবার শেরুর দই আনতে হবে, বলছে আমার মনে আছে। আমি যখন ফোন করলাম তখন বাজে নটা চল্লিশ, আর তখন বললো যে আমি গোবরডাঙ্গায় আছি, তার মানে খুব তাড়াতাড়ি ঢুকবে। তোমাকেও দেখালাম, তোমাকেও দেখালাম শোনা। তো কালকে সকালের ভিডিওর অর্ধেকটা করে রাখলাম, আর অর্ধেকটা খাওয়া দাওয়া করে তারপরে করব, কারণ ওই মাথার মধ্যে চলতে থাকবে কখন চলে আসবে, কখন রিং দেবে, সাইকেলের বেল বাজাবে আর শেরু চিৎকার করবে। ওর থেকে ভালো অর্ধেক করে রেখে দিলাম, বাকি অর্ধেক খাওয়া দাওয়া করে তারপরে শান্তভাবে করব। তো ছোট্ট সোনাটা কই রে, ছোট্ট সোনাটা কই আমার, আমার দুস্তু বাবাটা কই, কই আমার দুস্তু বাবা, এটা আমার দুস্তু বাবা, এটা একবার মোবাইলের দিকে দেখে, একবার আমার দিকে দেখে। আমার সোনা, আমার দুষ্টু সোনা, আমার দুষ্টু বাবা, এটা আমার দুষ্টু বাবা, দুষ্টু বাবা। হুম, তো বন্ধুরা বর বাড়ি চলে এসছে, আর এই যে দই নিয়ে এসছে এক কেজি, এক কেজি দইয়ের ভার। এদিকে ফোনটা রেখেছি, কালো কালো লাগছে না, যাই হোক এখানটায় দইটা নিয়ে আসলো। আর আমি এইদিকে এই যে দেখাই, ফোনটা নাড়াবো না, এই যে টিফিন বাটি মাজবো, প্যাক না করা টিফিন বাটি, ভাত অল্প ধরে, ভাত ধরে অল্প, তরকারি এক পদ নেওয়া যায়, বেশি নেওয়া যায় না, দু পদ দু পদ দু পদ নেওয়া যায়, বেশি নেওয়া যায় না। তারপরে ওই প্যাক না করা ইয়ে নেই বলতে গেলে আমার এতেই হয়, ওতেই হয়। আমি এত বছর ভাত দিয়েছি, আমি জানি না যে ওই টিফিন বাটিতে কত ভাত ধরে আর এই টিফিন বাটিতে কত ভাত ধরে। খাও কম খাও, আমার কি। তো চলো আমি টিফিন বাটি মাজি। কি মারে আরশোলা মনে হয় নাকি। তো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই বাসনগুলো মাজবো, তারপরে সসপ্যানটা মাজবো, তারপরে ভাত খাবো, গিয়ে ভিডিও করব, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আবার ঘুমাবো। এই তো ব্যাস, এই হচ্ছে রুটিন। আর এই কথা বলতে বলতে বাজবে বারোটা। হুম, হিসু করা হয়ে গেছে ওর।
আবার ঘুরতেছে কেন?
আবার ঘুরতেছে, আবার একটুখানি দেবে, ইস্যু করবে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।